Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আবারও চলে আসলাম নিউ আনাদার ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওটা হচ্ছে ডিফারেন্ট একটা ভিডিও। আজকে আসলাম এই যে কোমলার বাগানে, কি বলে কমলারও বাগানে, দেখছেন কমলার বাগানে এই যে পাতা ছাড়া কোনো কিছু নেই, দেখছেন পাতা। বন্ধু তুমি একটু পাতা শুনো।
পাতার সঙ্গে এখন ফিরলি তুমি,
আরে হাসে হাসে যে কিছু থুচ্ছে না। বিষয় হচ্ছে ভাই, কমলার বাগানটা অনেক একটা বড় পরিসরে করা হয়েছে এখানে। তো দেখতেই তো পাচ্ছেন জঙ্গলের মতো একটা বিষয় এখানে।
এখন কমলা নাই।
ওই যে মানে কোন দিক যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, হেরে যাওয়ার মতো। তো আমাদের বাংলার এটা হচ্ছে কাশ্মীর ধরা যায়।
কাশ্মীর।
এখানে প্রচুর পরিমাণে কমলা ছিল, আর পাতার চেয়ে কমলার পরিসরটাই বেশি ছিল। এখন দেখেন পাতা ছাড়া কিছুই নেই। কমলা 2-3 দিন আগে নাকি সব কিছু এখান থেকে সেল হয়ে গেছে, কমলা এখান থেকে পাড়া হয়েছে। তো এখন দেখেন কমলার এই যে, এ বন্ধু সুসাগুলা তুলো, ব্যাগের তুলো, ব্যাগের ঢুকে লাও।
আচ্ছা আচ্ছা, তাই করা, তাছাড়া তো উপায় নাই।
তাই যে করতেছে। আরে আরে
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্য।
এই ব্যাগের ঢুকে লিছিস কালে, কি একটা অবস্থা আল্লাহ। তো বিষয় হচ্ছে দেখেন আপনাদের একটু বাগানটা দেখাই। তো বাগানটা অনেক বড় বুঝছেন, আপনাদের একটু উপর থেকে দেখাই। বড় পরিসর মনে হয় স্থানীয়, তুমি স্থানীয় এখানকার? এটা হচ্ছে কত বিঘা জমির উপর?
এটা হলো 12 বিঘা।
12 বিঘা।
হয়।
ও আচ্ছা, 12 বিঘা জমির উপর। এটা Bangladesh এ একটা কাশ্মীরের মতো ভাইব ক্রিয়েট করতেছে। 12 বিঘা জুড়ে এই অনেক বড় পরিসরে এখানে কমলার বাগান করা হয়েছিল, যদিও বা এখন কমলা নেই। আর কমলা না থাকার কারণে দেখছেন শুধু জঙ্গলের মতো লাগতেছে। যে একটু পর পর যায় দেখতেছি, যে একটু পর আমরা কি কি দেখতেছি, একটু পর পর
একটু পর পরেই তো গাছের পাতা, কাপল, হ্যাঁ অনেক কাপল আছে।
কাপল দেখতেছি না, মানে দেখেন এখানে বোঝার কোনো ক্ষমতা নাই যে কোন দিক কে আছে, শুধু পা দেখা যাচ্ছে। আর একটু পর পর দেখতে পাচ্ছি যে কাপল, কাপলের সমাবেশ। কি বলবো ভাই, কমলা বাগানেও কাপল, কমলারও বাগানে গান আছে না, কি গান ওটা?
কমলা বাগানে সইগ।
এই দেখ বন্ধু বলে দিল কমলার বাগানে সৈগ, গান আছে না ওইরকম। কমলার বাগানেও কাপলের দেখা। মানে যে কোনো যে অবস্থায়, যেমন বিড়িখোর ওই কষ্ট পেলেও বিড়ি খায়, ওই সুখের কোনো খবর পেলেও বিড়ি খায়, তারপর হচ্ছে ধরেন দুঃখের কোনো, কি বলবো, সব অবস্থায় সব পর্যায়ে সব জায়গাতে বিড়ি খায়, বিড়িখোরের এটাই হচ্ছে বিষয়। আর যে দেখেন এই জঙ্গলের মধ্যে আসে ছবি তুলতেছে, এটাই হচ্ছে বাঙালি। তো ভাই বেশি কিছু বলার নেই, আমরাও আসছি, আমরাও এক পাগল যে
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই যা বিষয় হচ্ছে আমরাও এক পাগল ভাই। এই যে কমলার পাতা আর এই যে চোষা, এই দুটাই দেখতে দেখতে আসছি। আরে এত হাসতেছে এই কমলার, আমরা এখন কি দেখতে আসছি? কমলার পাতা আর কমলার চোষা দুটা দেখি এখন আমরা ফিরে ফিরে যাচ্ছি বাসার দিকে। তো আজকে কোনো টিকটকারেরও নেই, কোনো কন্টেন্ট ক্রিয়েটারও নেই, কেউ নেই। আর সামনের দিকে দেখলাম যে একজন সাংবাদিক না কি জানি না, সামনে এসে পাতার সামনে হচ্ছে ইয়ে করছে, মানে এটার হচ্ছে রিপোর্ট করতেছে। আরে ভাই আগে আসা যেত না, আমরা নয় বোকাচুদা পাগল।
টাটকা খোল রে,
এই যে টাটকা ফুল বলে তোর কি আফসোস হচ্ছে নাকি? তো বিষয় হচ্ছে এই যে অনেক বড়।
আসছি তো
তো যাই হোক, এতক্ষণ আমরা হচ্ছে অনেক ইয়ার্কি ফাজলামো করলাম, আর আমরা বুঝতেছি না যে আমরা অ্যাকচুয়ালভাবে কোন দিকে যাচ্ছি আর কোন দিক দিয়ে ঢুকলাম। আর এটা হচ্ছে একদম একটা জঙ্গলের মতো করা হয়ে গেছে, মানে এতটা পরিমাণে ঘন ঘন গাছগুলো, মানে এক জায়গায় মানে সামনে একটু ধরেন যে আমি এখানে দাঁড়ায় আছি, সামনের স্পেসে দেখা যাচ্ছে না যে কে দাঁড়ায় আছে বা কোন মানুষ দাঁড়ায় আছে, এতটা ঘন করে এই কমলার গাছগুলো লাগানো হয়েছে। তার জন্য একটা কথাই বললাম যে Bangladesh এর ছোটোখাটো কাশ্মীরের একটা ভাইব ক্রিয়েট করছে এই কমলা বাগান। এই 12 বিঘার জুড়ে অনেক বড় পরিসরে এই কমলা বাগানটা করা হয়েছে। এই কমলা বাগানে আমরা আসলাম, তো আমি আর আমার বন্ধু আসলাম। তো অফিসের কাজের এতটাই ব্যস্ততা ছিল তার জন্য আসতে পারিনি, এই শেষের দিকে আসলাম, শুধু পাতা দেখতেছি। তো
কেন ওই যে খোল চলে আসে।
দেখেন কমলার ইয়াতে গাছে খোল ঝুলে আছে, কি একটা অবস্থা। আর বুঝেনি তো বাঙালি মানে গরু ভাই, গরুর কোনো অধীনে না। ওই কমলার বাগান দেখতে আসছে, কমলার ডালও নেই, ডাল ভেঙে ফেল দিছে, ডাল ভেঙে গেছে, আরও কি একটা অবস্থা, কমলার খোল উঠে আছে কমলার গাছের উপরে। তো যাই হোক, এতক্ষণ আপনাদের মাঝে আমি ছিলাম আপনার জাকির। তো আবারও দেখা হচ্ছে নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে। আমি এতক্ষণ যা কিছু বলেছি বিনোদনের উপর ডিপেন্ড করে, তো আপনারা কোনো মাইন্ডে নেবেন না। আর জাস্ট আপনাদের এই ভিডিওটা উপস্থাপন করা হয়েছে, এটা কমলার বাগান দেখানো উপলক্ষে না, আর দেখানোর মতো কিছুই নাই এখানে, পাতা ছাড়া আর গাছ ছাড়া আর খোল ছাড়া কমলার কিছুই দেখার মতো নাই। আর এই দিক দিয়ে আমি যাচ্ছিলাম অফিসের কাজ শেষ করে বাসার দিকে, তো ভাবলাম যে এই দিক দিয়েই যেতে যাচ্ছি, জায়গাটা ভিজিট করে যাই। পরবর্তীতে হয়তো কমলা যখন আবার বড় বড় হবে বা কমলা বেড়ে উঠবে তখন এসে দেখা হবে। জাস্ট এই জায়গা এবং এই পরিবেশের সাথে পরিচিত হওয়ার জন্য আমি আসলাম। তো এই তো দেখছেন এখন শুধু জঙ্গলের মতো হয়ে আছে, তাও কিছু পাবলিক এসে এই জঙ্গলের মধ্যে ছবি তুলতেছে। তো এটাই হচ্ছে বিষয়। আর এখনকার তো আপডেট বা কোনো কিছু দেওয়ার মতো কোনো কিছুই নাই, জঙ্গল পাতার খোল ছাড়া। তো তো আমি ছিলাম আপনার জাকির, আর এতক্ষণ যা কিছু বলেছি আপনারা কোনো মাইন্ডে নেবেন না, এটা বিনোদনের স্বার্থে এবং বিনোদনের ক্ষেত্রে এটা বিনোদনের উপর ডিপেন্ড করে ভিডিওটা মেক করা হয়েছে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা যেখান থেকে আমার ভিডিও দেখুন, কাছে দূরে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।